নবম শ্রেণী তোমাদের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ইতিহাস বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের আজকে কিন্তু প্রথম 1 নম্বর স্কুল অর্থাৎ প্রথম যে স্কুলটা শুরু করব। প্রথম স্কুলটা কী আছে? Alipurduar MC William high school HS, এই স্কুলটা কিন্তু শুরু করবো। ওকে, তো চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ও পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো, আর এই ভিডিওগুলো কিন্তু তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে তারাও কিন্তু প্রশ্ন বিচিত্রার সমস্ত স্কুলগুলো কমপ্লিট করে ফেলতে পারে। একের দাগের কী আছে দেখো, বিভাগ ক, সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। একেরটা, ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টে কতজন প্রতিনিধি নির্বাচিত হয়েছিল? ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টে কতজন প্রতিনিধি নির্বাচিত হয়েছিল? এটা হবে কী হবে? অপশান হবে 586 জন। ওকে, এরপরটা দেখো, উষ্ণ জলনীতি গ্রহণ করেছিল, উষ্ণ জলনীতি গ্রহণ করেছিল, এটা হবে অপশান এ রাশিয়া। দুয়েরটা, মুক্তির ঘোষণাপত্র জারি হয়, মুক্তির ঘোষণাপত্র জারি হয়, এটা হবে অপশান সি 1861 খ্রিস্টাব্দের 19শে ফেব্রুয়ারি। চারেরটা, কার্লসবাড ডিক্রি জারি করা হয়, এটা কি হবে? অপশান এ 1819 খ্রিস্টাব্দ। পাঁচেরটা, উন্নত মানের কাপড় বোনার যন্ত্রের নাম, এটা কি হবে? এটা হবে অপশান ডি উড়ন্ত মাকু। ছয়টা, প্যারি কমিউন গড়ে ওঠে, এটা কি হবে? অপশান এ ফ্রান্সে। সাতেরটা, সুয়েজ খাল খনন কার্য শেষ হয়, এটা কি হবে? অপশান বি 1869 খ্রিস্টাব্দে। আটেরটা, ব্ল্যাক হ্যান্ড নামে সন্ত্রাসবাদী সংস্থাটি ছিল, এটা কি হবে? এটা হবে সার্বিয়ায়, অপশান বি। এবার চলে আসো বিভাগ খ। বিভাগ খ কি দিয়েছে দেখো, পূর্ণ বাক্যে উত্তর দেবে এর দাগের। একটা, কঙ্গো কাদের উপনিবেশ ছিল? কঙ্গো ছিল কি বেলজিয়ামের উপনিবেশ, আমি কি লিখবো? বেলজিয়াম, বেলজিয়ামের। তাহলে কঙ্গো হচ্ছে বেলজিয়ামের উপনিবেশ ছিল। দুইটা, গ্রিসের একটি গুপ্ত সমিতির নাম লেখো, কি হবে এটা? হেটাইরিয়া ফিলিকে, হেটাইরিয়া ফিলিকে। এবার দেখো পরেরটা চলে আসো, দেখো পরেরটা দেখো দিয়েছে প্লম্বিয়ার্সের চুক্তি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়েছিল? এটা কত হবে? 1858 খ্রিস্টাব্দে হলো। এবার দেখো বিয়ের দাগে সত্য বা মিথ্যা নির্ণয় করো। এটা ইন্স্যুরেন্স চুক্তি স্বাক্ষরিত হয়েছিল জার্মানি ও রাশিয়ার মধ্যে, এটা ঠিক মানে সত্য। দুইটা, তিন সম্রাটের চুক্তিভুক্ত দেশগুলি ছিল জার্মান, ফ্রান্স আর অস্ট্রিয়া, এটা কিন্তু ফলস মানে মিথ্যা। এটা কি উত্তর হবে? এটা হবে জার্মানি, জার্মানি, রাশিয়া আর হবে অস্ট্রিয়া, অস্ট্রিয়া। ওকে, তিনটা দেখো, সেডানের যুদ্ধ শেষ হয় প্রাগের সন্ধির মধ্য দিয়ে। এটাও কিন্তু মিথ্যা, এটা হবে মিথ্যা। এটা কি হবে? ফ্রাঙ্কফুর্টের সন্ধি দিয়ে, ফ্রাঙ্কফুর্টের সন্ধি দিয়ে হলো। এবার চলে আসো সে দাগের নিচের বিবৃতিগুলির সঙ্গে মানানসই ব্যাখ্যাটি নির্ণয় করো। একেরটা দেখো কি বিবৃতি আছে, প্রথম বিশ্বযুদ্ধ ছিল এক সর্বাত্মক যুদ্ধ। এটা হবে কি দেখো, এটা হবে এক একটা ব্যাখ্যা এক হবে প্রথম বিশ্বযুদ্ধ জল, স্থল ও আকাশে পরিব্যাপ্ত হয়। এবার বিবৃতিটি চলে আসি। লেনিন 1921 খ্রিস্টাব্দে নতুন অর্থনৈতিক নীতি NEP ঘোষণা করেন। এটা হবে ব্যাখ্যা 2। ব্যাখ্যা 2 কি দেওয়া আছে? অর্থনৈতিক ও রাজনৈতিক বিপর্যয় থেকে দেশকে উদ্ধার করে দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে চেয়েছিলেন। ওকে, এবার চলে আসো এইখানে 2 নম্বরের প্রশ্নের মান 2। প্রথমে আছে কি অতৃপ্ত জাতীয়তাবাদ বলতে কি বোঝো?
এখানে দেখো অতৃপ্ত জাতীয়তাবাদ, তোমরা এই যে আমি লিখে দিয়েছি এটা তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এখানে দেখো খুব সুন্দর করে দেওয়া আছে, তোমরা কিন্তু অবশ্যই এটা স্ক্রিনশট নিয়ে নাও। ওকে,
পরের প্রশ্ন দেখো, সুয়েজ খাল খননের দুটি উদ্দেশ্য লেখো।
দেখো সুয়েজ খাল খননের দুটি উদ্দেশ্য হচ্ছে কি, একে দেখো পশ্চিমের শিল্পোন্নত দেশগুলি জলপথের মাধ্যমে আফ্রিকা মহাদেশের চারপাশে সুদীর্ঘ পথ অতিক্রম করে প্রাচ্যর সঙ্গে বাণিজ্যিক যোগাযোগ রক্ষা করতে পারত, ফলে প্রচুর সময় ও অর্থ ব্যয় হতো। পাশ্চাত্যর সঙ্গে প্রাচ্যের যোগাযোগ সহজ করার উদ্দেশ্যে সুয়েজ খাল খনন করা হয়। আরেকটা কি দিয়েছে, ভারতে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন শক্তিশালী করার উদ্দেশ্যে ভারতে যাতায়াতের সুবিধার্থে সুয়েজ খাল খননের প্রয়োজন দেখা যায়।
তিনটা দেখো, ডুমা কি?
দেখো ডুমা হলো রাশিয়ার জাতীয় পরিষদ, যার দ্বিতীয় নিকোলাসের নির্দেশে রুশ জনগণ 1905 খ্রিস্টাব্দে এই পরিষদটি গঠন করেছিল। এই পরিষদ জারতন্ত্রের স্বৈরাচারীকে কিছুটা নিয়ন্ত্রণ করে জনগণের মনে সাংবিধানিক শাসন প্রবর্তনের আশা জাগ্রত করে। উল্লেখ্য 1906 খ্রিস্টাব্দে ডুমার প্রথম অধিবেশন বসে। ওকে,
এরপরে 4 দেখো, ভিয়েনা সম্মেলনের দুটি উদ্দেশ্য লেখো।
দেখো ভিয়েনা সম্মেলনের দুটি উদ্দেশ্য হলো ফরাসি বিপ্লব প্রসূত উদারনৈতিক ভাবধারা দমন করা ও পুরাতনতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা করা, আর ইউরোপের বিভিন্ন অঞ্চল বৃহৎ শক্তিগুলির মধ্যে ভাগ করে নেওয়া।
এবারে চলে এসেছি পাঁচের দাগের, কাকে কেন মুক্তিদাতা জার বলা হয়?
দেখো, রাশিয়ার জার দ্বিতীয় আলেকজান্ডারকে মুক্তিদাতা জার বলা হয়। কেন? কারণ রাশিয়ার ভূমিদাস প্রথা বর্তমান ছিল। ভূমিদাসের জীবন ছিল অত্যন্ত কষ্টের। জার দ্বিতীয় আলেকজান্ডার শোষণ ও অত্যাচারের জীবন থেকে ভূমিদাসদের মুক্তি দেওয়ার জন্য সচেষ্ট হয়েছিলেন। তিনি 1861 খ্রিস্টাব্দে এক মুক্তির ঘোষণাপত্র জারি করে ভূমিদাসদের মুক্তি দেন। তাই মুক্তিদাতা জার বলা হয় কাকে? দ্বিতীয় আলেকজান্ডারকে। কিন্তু এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখো এবং যদি তোমরা পারো খাতায় নোট করে রাখতে পারো। ওকে,
ছয় চলে আসো, মুক্তদ্বার নীতি কি?
দেখো, চীনের ওপর এই বিদেশি অগ্রাসনে চীনে কর্মরত আমেরিকান বণিক ও মিশনারিরা আতঙ্কিত হয়ে ওঠে। তারা আমেরিকার বাণিজ্যিক স্বার্থহানির আশঙ্কা করে মার্কিন সরকারকে হস্তক্ষেপের আবেদন জানায়। এ ব্যাপারে মার্কিন পররাষ্ট্র সচিব জন হে তার বিখ্যাত মুক্তদ্বার নীতি ঘোষণা করেন। এতে বলা হয় যে চীন সকল দেশের কাছেই সমান, সকল বিদেশি রাষ্ট্রই চীনের সর্বত্র সমান বাণিজ্যিক অধিকার ভোগ করবে এবং সমান হারে পোত ও বাণিজ্য শুল্ক দেবে। এই ঘোষণাপত্র চীনের অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষার মহান আদর্শ কথা বলা হলেও এর মূল উদ্দেশ্য ছিল চীনের ওপর কোনো একটি রাষ্ট্রের প্রভুত্বের সম্ভাবনা বিনষ্ট করে চীনের ব্যবসাকারী সব দেশের প্রভাবহীন অঞ্চলে বাণিজ্যের দরজা উন্মুক্ত রাখা। এটা ভীষণ গুরুত্বপূর্ণ, এটাও তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো অথবা তোমরা কিন্তু লিখে রাখতে পারো।
তাহলে আমাদের বিভাগ ক, বিভাগ খ এবং বিভাগ গ মানে 2 নম্বরের প্রশ্নের মান 2 এবং প্রশ্নের মান 1 সবগুলো কমপ্লিট হয়ে গেল। আমাদের চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো ও পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো।